আনিয়ে নিয়েছি। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে। নমস্কার বন্ধুরা, village Cooking with Keya চ্যানেলে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রুই মাছের কালিয়া বাঙালি ভোজন রসিকদের কাছে একটি ঐতিহ্যপূর্ণ পদ। এই পদটি যে কোনো অনুষ্ঠানে এনে দেয় এক রাজকীয় মেজাজ। বিশেষ করে বাঙালি বিয়েবাড়িতে বা উৎসবে রুই মাছের কালিয়া একটি অপরিহার্য পদ। এর স্বাদ যেমন অতুলনীয়, তেমনি প্রস্তুত বেশ আন্তরিকতাপূর্ণ। তো আসুন আজ আমরা এই ক্লাসিক্যাল রান্নার স্বাদ ও ঐতিহ্যপূর্ণর গভীরে ডুব দিই। এই দেখুন, আমি বাজার থেকে 500 গ্রাম মতন কাটা রুই আনিয়ে নিয়েছি রুই মাছের কালিয়া করার জন্য। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে এনেছি, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে নেব, আর একটু লেবুর রস দিয়ে নেব, যাতে মাছগুলো ভাজার সময় না ভেঙে না যায়। এই ম্যারিনেট করে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার এখানে সরিষার তেল দিয়ে নেব। ম্যারিনেট করা মাছটা এবার আমি তেলের উপরে দিয়ে দেবো। আমি এই মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কালিয়া করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ হালকা করে কেটে নিয়েছি পেস্তা বানানোর জন্য। সেই পেঁয়াজগুলো এবার তেলের উপর দিয়ে দেবো। পেস্তার জন্য পেঁয়াজগুলোকে আমি সুন্দর করে তেলের উপরে ভেজে নেব।
রুই মাছের কালিয়া তৈরি করার জন্য যে প্রাথমিক পর্যায়ে তেলটা গরম করবেন, সেই তেলের উপরে তেজপাতা দিয়ে নেব, দুটো দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে নেব। এবার তেলের উপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে নেব। আমি কিন্তু পেঁয়াজ এখানে দু রকমভাবে ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে বেটে নিয়েছিলাম, আর একটা পেঁয়াজ ছোটো ছোটো হালকা হালকা করে কেটে নিয়ে আমি কিন্তু বেরেস্তা বানিয়েছি। পেঁয়াজগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নিয়েছি। এই পেঁয়াজের উপরে আমি রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। মশলার উপরে আমি কিন্তু এই টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম। পেস্ট করা টমেটো মশলার উপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো কালার হবে বলে। টমেটোর কাঁচা ভাবটা চলে গেলে আমি এখানে লবণ, হলুদ আর বেটে রাখা ধনে আর জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নেবো, মতন হলুদ গুঁড়ো নিয়ে নেব। আমি আগে থেকে এখানে ধনে বেটে রেখেছিলাম, 1 টেবিল চামচ আমি এখানে ধনে বাটা দিয়ে দেবো। আমি জিরে মরিচের গুঁড়ো এই মশলার উপরে দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টক দই ব্যবহার করছি। যেহেতু এখানে 500 গ্রাম মাছ, আমি ওই জন্য এখানে দই নিয়েছি। টক দই দেওয়ার সময় উনানের জালটা কমিয়ে রাখবেন। আমি এখানে কিন্তু টক দই দেওয়ার সময় উনানের জালটা কমিয়ে রেখেছিলাম। এই মশলার যে গ্রেভিটা আসবে তার জন্য আমি উনানে একটু জালটা বেশি দেবো। এখানে যে রুই মাছের কালিয়া করার জন্য যে মশলাগুলো তেলের উপরে দিয়ে নিয়েছিলাম, সুন্দর কিন্তু কালার চলে এসছে। তা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। আমি এখানে অল্প করে জল দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে যাক, ততক্ষণ আমি ঢাকনাটা চাপিয়ে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন কত সুন্দর ঝোলের গ্রেভিটা চলে এসেছে। এই দেখুন, ভেজে রাখা মাছগুলো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো।
আমার কিন্তু রুই মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। রুই মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। পেঁয়াজের কিছু পেস্তা আমি ভেজে রেখেছিলাম, এই পেস্তাগুলো এই রুই মাছের কালিয়ার উপরে খুব সুন্দর করে ছড়িয়ে দেবো। মুখে পড়লে কিন্তু এগুলো খেতে খুব মিষ্টি মিষ্টি লাগবে, খুব ভালো লাগবে খেতে, কারণ দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে এবং সুস্বাদু হবে বলে মনে হচ্ছে। তো আমি এখানে যে পদ্ধতি অবলম্বন করেছি, আপনারা যদি এই পদ্ধতিতে রুই মাছের কালিয়া বাড়িতে তৈরি করেন, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে বাড়িতে রান্না করবেন, রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।